जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
Hello guys, welcome back my channel. I hope তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে তো সোমবার, আজকে হচ্ছে কালী পুজোর পর দিন, মন্দির থেকে চলে এসেছি। আমি এখন চলে যাবো ফুল আনতে, চলো যাওয়া যাক। আর এই যে আমি এখন চলে এসেছি বাগান বাড়ি গাঁদা ফুল তুলতে। গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, এক গাছ করে গাঁদা ফুল ফুটেছে। তো চলো আমি এখন ফুল তুলে নেব। গাঁদা ফুল তোলা হয়ে গেছে। তারপর তুলে নিয়েছিলাম কিছু অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে, নীল নীল অপরাজিতা। আর মহাদেবের তো নীল ফুল খুবই পছন্দের ফুল। চলো আমি এখন নীল ফুলগুলো তুলে নিই। এই যে আমার এখানে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর নীল ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো আমি আর তারপরে চলে এসেছিলাম বেগুন বাড়ি, বেগুন কিছু বেগুন নেবো বলে। আর এখানে দেখো বাপি আমাকে বেগুন তুলে দিচ্ছে। আর বেগুনগুলো কি সুন্দর হয়েছে দেখো, কিন্তু বেগুনগুলো সব পোকা লেগে যাচ্ছে। তো এই বেগুনগুলো তুলে নিচ্ছিলাম। এটা দেখো এত বড় বেগুনটা পোকা লেগে গেছে। আর তারপর দেখো আমি স্নান টান করে চলে এসেছি, বাগান থেকে এসে স্নান করে নিয়েছি। স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে দেখো ঠাকুরের সব বাসনগুলো রেখে দিয়েছি ধুয়ে পুছে ভালো করে। আর এদিকে চলো আমি এখন ঠাকুরের জোগাড়টা করে নেবো। এদিকে ফুলগুলো দেখো সব ফুল তুলে রেখে দিয়েছি। এবার আমি ঠাকুরের জোগাড়টা করে নিই। এই যে পুজোর জোগাড় আমার রেডি। একটা নিয়েছিলাম গোটা কলা, একটা মন্ডা, কিছু আতপ, আর এখানে নিয়েছিলাম গঙ্গা জল, ঘি, মধু, আর একটু সিদ্ধি পাতা, চারটা মোমবাতি, ধূপ, আর এখানে একটু চন্দন ঘষে নিয়েছিলাম। আর এই যে ফুল নিয়েছি এখানে। তো চলো এবার পুজো করে চলে আসি, মন্দির যাব, মন্দির থেকে চলে আসি, মন্দির থেকে এসে আবার দেখা হচ্ছে।
তো এবার চলে যাব মন্দির পুজো করতে, পুজো করে এসে আবার দেখা হচ্ছে।
আর দেখো এই যে আমি এখন চলে এসেছি শিব মন্দির। শিব মন্দিরের ভেতরে তালা দেওয়া থাকে, ভেতরে পুজো করতে পায় না, কারণ ওটা ব্রাহ্মণে পুজো করার পরই তালা দিয়ে চলে যায়। আর এই যে বাইরে একটা ছোট্ট শিব মন্দির আছে, সবাই এখানেই পুজো করে। আর আমিও বারো মাস এই বাইরেই পুজো করি। আর যদি ব্রাহ্মণ পুজো করার সময় যদি কেউ আসে তাহলেই পুজো করা যায়। আমার পুজো করা হয় না, কেননা আমার পুজো করতে আসতে খুব দেরি হয়ে যায়, তাই আমি বাইরটাতেই করি আর সবাই বাইরেই করে। তো চলো আমি এখন পুজোটা সেরে নিই।
মন্দির থেকে পুজো করে আমি এখন বাড়িতে চলে এসেছি। তো চলো বাড়ির পুজোটা জোগাড় করে নিই। আজ ভাবছি গোপুর জামাটা একটু চেঞ্জ করব, গোপুর জামাটা পাল্টাবো।
তো আমি এখন এখানে গোপুর জামাটা চেঞ্জ করে দেবো। দেখো আমি এখন গপুকে নিয়ে নিয়েছি, আমার ছোট্ট গোপু সোনা। আর আমার এই গপুকে আমি জামা পরে রাখি, আমার ভালো লাগে জামা মালা সব কিছু পরে রাখি। তো চলো আমি এখন গোপুর জামাটা চেঞ্জ করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার গোপু সোনা জামা পাল্টানো হয়ে গেছে। গপুকে দেখো বসিয়ে দিয়েছি, গপুকে কি সুন্দর লাগছে না। এবার গপু মালাটা আমি পরিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে, গোপুর দিকে চোখ ফেরানো যাচ্ছে না, মনটা একবারে যেন ভরে গেল। আর এইদিকে আমি পুজো করার জন্য চন্দন ঘষে নিয়েছিলাম। তো চলো পুজো করার জন্য চন্দনটা ঘষে নিই।
আমার চন্দন ঘষা হয়ে গেছে, এদিকে ফুলের জোগাড় করে নিয়েছি, এদিকে প্রদীপটাও ঠিক করে নিয়েছি। এবার মহাদেবকে চলো নামিয়ে নিয়ে স্নান করে দেবো। তো মহাদেবকে আমি নামিয়ে স্নান করে দিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে প্রদীপটা আমি ধরিয়ে নেব, প্রদীপটা এখন ধরিয়ে নেব। চলো তাহলে প্রদীপটা ধরিয়ে নিই। মহাদেবকে স্নান করে মহাদেবকে আমি বসিয়ে দিয়েছি। এবার পুজোটা আমি সেরে নেবো। তো প্রথমেই বেলপাতা দিয়ে দেবো, আর আকন্দা ফুল প্রথমেই চন্দন লাগিয়ে মহাদেবের মাথায় অর্পণ করব। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, এই মন্ত্র দিয়েই আমি আমার পুজোটা কমপ্লিট করে নেবো। আমি খুব একটা বেশি মন্ত্র পারি জানি না, আমি পুজো করছি অনেক ছোটো থেকে পুজো করছি, ক্লাস থ্রি পড়ি তখন থেকে হয়তো আমি তখন থেকে আমি মহাদেবের পুজো করে আসছি, এখনও কন্টিনিউ করে যাচ্ছি। তো আমি নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটা বলেই এতদিন পুজো করে এসেছি। তো চলো আমি নমঃ শিবায় নমঃ শিবায় বলে এক একটি করে ফুল আমি মহাদেবের চরণে অর্পণ করব। তো আমি এইভাবে আমার পুজোটা করে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। তো আমি এখন মহাদেবকে সুন্দর করে সাজিয়ে নেব। চলো নীল ফুল দিয়ে মহাদেবকে সাজিয়ে নিই। নীল ফুল মহাদেবের খুব পছন্দের ফুল, আর নীল ফুল দিয়ে দেখো মহাদেবকে কি সুন্দর লাগছে। তারপর আমি মহাদেবের মাথায় এখানে একটু জল ঢেলে নিয়েছিলাম, আর তারপর দিয়ে দিয়েছিলাম একটু আতপ।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
আর এই যে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমি এখন এই দাঁড়িয়ে আছি। আর এইদিকে চলে গেছিলাম মায়ের কাছে, মা দেখছি রান্না করছে, পাশের বাড়ি একজন প্রসাদ দিয়ে গেছে, কালীর প্রসাদ, মানে পাঠা বলি হয়েছে, ওদের মানসিক মানসিক ছিল পাঠা, সেই প্রসাদ দিয়ে গেছে। আর সেটা মা করছে, আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে এসেছিলাম দুপুরে খাবারে। তো আজকে লাঞ্চে ছিল ভাত, ভাত, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, আলু সানা, ডাল আর ওই যে মাংসের ঝোল। তো চলো আমি আমার খাবারটা এই দিয়ে সেরে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে পাশে থাকো, আর কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।